আসসালামু আলাইকুম। স্নেহের HSC দুই হাজার পঁচিশ এক্সামিনি ভাই ও বোনেরা, তোমাদের ঘরে বসে খুব সহজে যেন ইংলিশে ইজিলি মার্ক তুলতে পারো, এই কারণে আজকে তোমাদের জন্য কমপ্লিটিং Sentence নিয়ে আলোচনা করছি। ইংলিশ সেকেন্ড পেপারের কমপ্লিটিং Sentence নিয়ে আলোচনা করব একেবারে ইজি নিয়মে, একেবারে ইজি, অর্থাৎ একবার দেখলেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। একটু দেখো, ইফ, আমাদের প্রথমে জানতে হবে এই ইফ অর্থ কি। তো ইফ অর্থ হচ্ছে যদি, ইফ অর্থ যদি। If I were you, আমি যদি আমি ওয়্যার you তুমি হতাম। এখন খেয়াল করবা, এই ইফের পরে যদি পাস্ট টেন্স হয় এবং সেটা পাস্ট ইনডিফিনিট হয়, তাহলে পরের অংশ হবে প্রথমে subject. If I were you, যদি আমি তুমি হতাম তাহলে আমি তোমার কাছে আসতাম বা আমি এটা কিন কিনতাম বা আমি তোমাকে হেল্প করতাম এরকম। তাহলে আমাদের এই এখানে যদি আমাদের ভি টু হয়, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট, যেমন এম এইচ আর, এটার ভি টু হচ্ছে ওয়াজ ওয়্যার। তাহলে যদি এখানে ভি টু হয়, আমাদের এখানে হয়ে যাবে I would plus V one, I would help you, I would help you. যদি আমি তুমি হতাম আমি তোমাকে সাহায্য করতাম। এখন এই উড না দিয়ে ইচ্ছে করলে আমরা কুডও দিতে পারি, I could, I could help you. এখন এখানে যদি ভি টু হয়, আমাদের এখানে মনে রাখতে হবে, আমাদের ইচ্ছে করলে আমরা শুড দিতে পারি, should, would, could অথবা মাইট, এই চারটার যে কোনো একটা তোমরা দিতে পারো। তবে ভি ওয়ান মনে রাখতে হবে, would could plus V one. তাহলে দেখো আমরা এভাবে কিন্তু এটা করতে পারি। ওকে, এখন আমাদের এখানে মনে রাখতে হবে would have plus V three. যদি এই would have plus would have plus যদি ভি থ্রি হয়, তাহলে আমাদের এই দিকের অংশটা হবে if if I had if I had gone to school বা কলেজ আমরা দিয়ে দিলাম। If I had gone to college school I would help you. যদি আমি কলেজে যেতাম তাহলে আমি তোমাকে কি করতাম, সাহায্য করতাম। তাহলে এই যে এখানে আমাদের হ্যাড প্লাস বি থ্রি, যদি আমাদের এই হ্যাডের পরে বি থ্রি হয় তাহলে এখানে হবে would have plus V three, would have V three, could have V three, might have V three, অর্থাৎ এই চারটার যে কোনো একটার সাথে had have plus V three.
ওকে, এবার আমরা জানি যে আনলেস, এই আনলেস অর্থ কি? ইফ অর্থ যদি, আনলেস অর্থ হচ্ছে যদি না। ইফ অর্থ যদি, আনলেস অর্থ যদি না। তাহলে দেখো এটা আমাদের ওই কন্ডিশনের নিয়মই করতে হবে। আনলেস you read মোর, যদি না তুমি অনেক পড়ো তাহলে তুমি কি করবে? অবশ্যই তুমি পাস করতে পারবে না বা তুমি ফেল করবে। তাহলে এটা আমরা দুইভাবে দিতে পারি, যেমন আনলেস you, তাহলে হবে you will not, যদি না তুমি অনেক পড়ো you will not pass, তুমি কি করতে পারবে না? পাস করতে পারবে না। অথবা you will fail, অর্থাৎ নেগেটিভ হবে। You will fail মানে হচ্ছে তুমি ফেল করবে, তার মানে কি পাস করতে পারবে না, একই কথা। ওকে, এবার আমরা দেখি আমাদের স্টাডি মোর সো that. এই সো that অর্থ হচ্ছে যাতে, সো that অর্থ হচ্ছে যাতে। তাহলে স্টাডি মোর, অনেক পড়াশোনা করো, সো that যাতে তুমি পাশ করতে পারো, যাতে তুমি পাশ করতে পারো। তাহলে আমাদের মনে রাখতে হবে এই সো that থাকলেই subject plus subject plus may plus V one. তাহলে আমরা এখানে দিতে পারি অনেক পড়াশোনা করো যাতে তুমি, ইউ, এখন আমাদের সূত্র অনুযায়ী দিতে হবে may, you may, you may verb one দিয়ে দিই, you may pass, you may pass, you may success, যে কোনো একটা দিলেই হবে। The boy is so lazy that, এই যে সো, প্রথম সো অর্থ এত, দ্বিতীয় সো অর্থ যে। The boy ছেলেটি, is so lazy এত অলস, দ্যাট যে, এত অলস যে সে কাজ করতে চায় না, সে হাঁটতে চায় না, সে পড়তে চায় না। তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে এটা করার জন্য প্রথমে এই যে সো এবং দ্যাট যদি আলাদা আলাদা হয়, প্রথমে আমাদের এইটার এই নাউনের প্রোনাউন নিতে হবে। তাহলে যেহেতু এখানে আছে বয়, আমরা দিয়ে দেবো হি। যেহেতু আছে প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্স থাকলে হবে can, can not, he can not, he can not, এত অলস যে সে পড়তে পারে না। He can not read, he can not run, দৌড়াতে পারে না, he can not sing a song, he can not pass, he can not success, এরকম দেওয়া যাবে। আচ্ছা, the girl was so lazy that, তো এটার অর্থ কি এত যে, তাহলে গার্ল, এখানে গার্লের প্রোনাউন হচ্ছে শি, এবং এই যে ওয়াজ, ওয়াজ থাকার কারণে এবার হবে could not, এবার হবে could not. তাহলে আমরা জানি যদি আমাদের ইজ থাকে প্রেজেন্ট, প্রেজেন্ট থাকলে can not, was past, past থাকার কারণে হবে could not, could not walk, হাঁটতে পারে না, হাঁটতে চায় না, could not work, could not work, কাজ করতে চায় না, এরকম। ওকে, এবার আমরা যাব আমাদের আরেকটা, he is too weak to, এরকম টু এবং টু এই দুটার পরে আমাদের সবসময় এখানে ভার্ব দিয়ে দিতে হবে। তাহলে he is too weak, সে এতই দুর্বল যে, এটা এটাও ওইটার মতো, এত দুর্বল যে, টু অর্থ যে, সে এত দুর্বল যে হাঁটতে পারে। He is too weak to walk, সে এত দুর্বল সে কি হাঁটতে চায় না, এরকম। He is too weak to walk.
সে অনেক দুর্বল এবং হাঁটে না, ঠিক আছে। তাহলে run fast lest, run fast lest, আমাদের এই লেস্ট অর্থ হচ্ছে নতুবা, লেস্ট অর্থ হচ্ছে কি নতুবা, এবং লেস্ট থাকলে বাধ্যতামূলক শুড দিতে হবে। তাহলে দেখো রান ফাস্ট, দ্রুত দৌড়াও, নতুবা তুমি ট্রেন মিস করবে, বাস মিস করবে, ক্লাস মিস করবে। তাহলে আমরা এখানে দিয়ে দিই ইউ, এবং এই লেস্ট থাকার কারণে আমাদের দিতে হবে শুড, তাহলে হবে you should, you should miss, you should miss the class, you should miss the train, you should miss the bus, you should miss the rickshaw, train, সব কিছু দেওয়া যাবে। অ্যাজ সুন অ্যাজ, এটার অর্থ হচ্ছে তে না, তে না তেই, এরকম। যেমন as soon as the thief saw a police, হ্যাঁ, as soon as the thief saw a police, অর্থাৎ পুলিশ, সরি চোর পুলিশকে দেখতে না দেখতেই, চোর পুলিশকে এই যে দেখা, স অর্থ দেখা, বি টু, হ্যাঁ, তাহলে পুলিশকে এই থিফ চোর, চোর পুলিশকে দেখতে না দেখতেই কী করলো, পালিয়ে গেল। তাহলে পালিয়ে যাওয়া, এখানে আমাদের মনে রাখতে হবে অ্যাজ সুন অ্যাজের এটা ভি টু হইলে এদিকেও বি হবে, তাহলে আমরা এখানে দিয়ে দিই he ran away, he ran away, অর্থাৎ পালিয়ে গেল। এই যে রেইনও হচ্ছে V two, run ran, see saw, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজের দুইটাই past indefinite. Okay, no sooner had I reached the station, no sooner, scarcely, hardly, এটার এগুলোর হচ্ছে এই নিয়মটা সেম থাকবে, কিন্তু নো সুনারের সাথে হয় এখানে দেন, আর স্কার্সলি হার্ডলির সাথে হবে when, scarcely হার্ডলির সাথে when, scarcely হার্ডলির সাথে হোয়েন, কিন্তু নো সুনারের সাথে হবে দেন। তাহলে দেন এরপরে হচ্ছে আমরা জানি নো সুনার, স্কার্সলি, হার্ডলি এগুলোতেও সবসময় ভি টু হয়। দেন নো কি no sooner had I reached the station, no sooner had I reached the station, আমি স্টেশনে যেতে না যেতেই কি করলো, ট্রেনটি ছেড়ে দিল। The train, then the train ছেড়ে দেওয়া, তাহলে ভি টু লিভ লিফট। ওকে, এই পর্যন্ত। এই যে এভাবে যদি আপনারা একটু একটু করে ধরে ধরে পড়েন তাহলে দেখবেন যে আপনাদের এই কমপ্লিটিং সেন্টেন্সের আজকে আমি দশটা রুল দিলাম, এবং পরবর্তী ক্লাস পেতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি এরকম সহজ সহজ নিয়মে কমপ্লিটিং সেন্টেন্স করতে চান, তাহলে অবশ্যই বাকি রুলগুলোর জন্য আপনারা কমেন্ট অপশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।